আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম তপু। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নামজারি ও জমাবাদকরণ প্রক্রিয়া নিয়ে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজে আসবে বলে আমার বিশ্বাস। Welcome back. অনেকেই জমির মালিকানা অর্জনের পর কি করতে হবে বা তার কি করণীয় সেই বিষয়টা জানেন না। জমির মালিকানা কিভাবে অর্জিত হয় ইতিপূর্বে আমরা একটা ভিডিওতে আলোচনা করেছি, তাই আজকে আমি ওই দিকে যেতে চাই না। জমির মালিকানা বিভিন্নভাবে অর্জিত হতে পারে, সেটা হচ্ছে জমি ক্রয়ের মাধ্যমে, হেবা দলিলের মাধ্যমে, বাটোয়ারা দলিলের মাধ্যমে, ওয়ারিশ সূত্রে, হেবা সূত্রে, দান সূত্রে, বিভিন্ন উপায়ে আপনি জমির মালিক হয়েছেন। মালিকানা অর্জনের পর আপনার যে করণীয় সেটা হচ্ছে নামজারি বা জমাবাদ, বা ইংরেজিতে অনেকে মিউটেশন নামে চিনে থাকেন। মিউটেশন কি? মিউটেশন বা নামজারি বা জমাবাদটা হচ্ছে পুরাতন মালিকের নাম কর্তন করে নতুন মালিকের নাম অন্তর্ভুক্তির মাধ্যমে তথ্য হালনাগাদকরণ, যাতে করে ভূমি অফিস তার প্রজার সঠিক প্রজার কাছ থেকে খাজনা আদায় করতে পারেন। এই কারণেই মূলত নামজারিগুলো হয়ে থাকে। নামজারিকরণ প্রক্রিয়া আমরা যাবার পূর্বে কি কি ডকুমেন্টস লাগবে, নামজারি করতে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র আপনার লাগবে, প্রস্তুত রাখতে হবে, সেই বিষয়গুলো আপনাদেরকে আমি বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে যে জিনিসটা হবে, আপনি যে দলিলের মাধ্যমে বা আপনি যে উপায়ে মালিকানা অর্জন করেছেন সেই দলিলটা এবং এই দলিলের পূর্ববর্তী বায়া কিভাবে মালিকানা অর্জন করেছেন তার বায়া দলিলগুলো লাগবে। সাথে সাথে khatian বা পর্চা, যে যে নামেই আমরা চিনে থাকি না কেন, এই khatian অর্থাৎ C S, S A, R S এবং ডিআরএস সকল খতিয়ানের আপনার সত্যায়িত কপি লাগবে, সাথে আপনার এনআইডি কার্ড এবং ফটো। এই সকল ডকুমেন্টস গুলো নিয়ে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আপনার ভূমি অফিসের যে ওয়েবসাইটটি রয়েছে W W W dot land dot gov dot B D, আমি আবারও বলছি ওয়েবসাইটের ঠিকানাটি W W W dot land dot gov dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি একটা মিউটেশন অপশন পাবেন। সেই মিউটেশন অপশনে ক্লিক করবে করলেই চলে যাবে নতুন আবেদনের জন্য এখানে ক্লিক করুন এই অপশনটিতে। আমি কিভাবে অনলাইনে মিউটেশন বা নামজারির আবেদন করতে হয় এই নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের জন্য পরবর্তীতে নিয়ে আসবো। তবে এই এই ভিডিওতে আমি আজকে ওইদিকে না গিয়ে নামজারি বা জমাভাগকরণ প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন করতে হয় সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি। তো যা বলছিলাম, নামজারিটা আপনি অনলাইনে আবেদনের পর এসিল্যান্ড অফিস অর্থাৎ সহকারী কমিশনার ভূমি সংশ্লিষ্ট যে যে সহকারী কমিশনার বা যে ভূমি অফিসের অধীনে আপনার জমিটা রয়েছে সেই ভূমি অফিসে বা সহকারী কমিশনার ভূমি অফিসে যোগাযোগ করে আপনি যোগাযোগ করবেন। সেই ভূমি অফিসে এসিল্যান্ড অফিস বা সহকারী কমিশনার ভূমি আপনার একটা শুনানির ব্যবস্থা করবে। আপনি শুনানি অন্তে যদি কাগজপত্র সবকিছু সঠিক বলে এসিল্যান্ড সাহেবের কাছে প্রতীয়মান হয়, তবে আপনার আবেদনটা গৃহীত হবে এবং আপনাকে অবশেষে আপনার নামে নামজারি বা জমাবক প্রস্তুত করে একটা khatian আপনার নামে প্রস্তুত করে আপনাকে প্রদান করা হবে। সবশেষে আপনাকে ডিসিআর এবং খাজনা কেটে আপনি বাসায় চলে আসবেন। এটাই হচ্ছে মূলত নামজারি বা বা জমাভাগকরণ প্রক্রিয়া। এই প্রক্রিয়াটি সম্পন্ন করতে আপনাকে মোটামুটি সরকারিভাবে পঁয়তাল্লিশ দিন সময় বেঁধে দেওয়া আছে, তবে আপনাকে ধরে রাখতে হবে দুই মাস সময় লাগতে পারে বা আরো অধিক সময় লাগতে পারে। আপনি যদি সেটা অন্যায় কোনো পন্থা অবলম্বন করেন তাহলে এর চেয়ে কম সময় আপনি নামজারিটা আপনার হাতে পেতে পারেন। আমি সেই বিষয়ে কথা না বলি, আজকে যে বিষয়টা আমি আলোচনা করলাম এতক্ষণ যাবত আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আরেকটা শব্দ আমি বাকি রয়েছে, সেই বিষয়টা হচ্ছে জমাভাগকরণ। কেউ যদি ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ওয়ারিশান সনদ দিয়ে আপনি নামজারি করতে পারবেন। তার জন্য ওয়ারিশান সনদের কে কত অংশ পাবে সাথে যদি একটু ফারায়েজ করে দেন, আপনার তহসিল অফিস এই ফারায়েজের ভিত্তিতে একটা রিপোর্ট প্রস্তুত করে আপনার সহকারী কমিশনার ভূমি অফিসে বরাবরে বা এসিলেন্ট সাহেবের বরাবরে একটা প্রতিবেদন দাখিল করবেন। সেই প্রতিবেদন এবং আবেদনের উপর শুনানি অন্তে ওয়ারিশদের নামে প্রাপ্য হিস্সা অনুকূলে তাদেরকে khatian একত্রে অথবা আপনারা যদি আলাদা আলাদা ভাবে khatian পেতে চান, আপনারা আলাদা আলাদা ভাবে আপনাদের নিজ নিজ নামে khatian বা নামজারি প্রস্তুত করতে পারবেন। সবশেষ আমি যে বিষয়টা বলতে চাই, আপনারা যারা জমির মালিকানা অর্জন করেছেন বা ভবিষ্যতে অর্জন করবেন বা বিভিন্ন ভাবে নাম ইতিমধ্যে ভূমির মালিকানা অর্জন করেছেন কিন্তু কি করতে হবে বুঝতে পারছেন না, জানতে পারছেন না, আপনাদের জন্য আমি মূলত এই ভিডিওটা তৈরি করেছি। যারা আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আপনারা যদি মনে করেন এই ভিডিও থেকে আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়েছেন, তো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের কাছ থেকে আইনি সেবা পেতে চান, আমাদের ডেসক্রিপশন বক্সে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাড্রেসে হোয়াটসঅ্যাপ করে, at the same time email করে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আমাদের সেবা পেতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।